পরম করুণাময় প্রভুর নামে শুরু করছি। সূক্ষ্ম শিরক তো লুকিয়ে থাকে, এই সূক্ষ্ম শিরক থেকে বাঁচতে হলে অজ্ঞানতা দূর করতে হবে। একজন আল্লাহওয়ালা মানুষ যিনি যিনি আল্লাহর কাছ থেকে কোরআনের জ্ঞান উপলব্ধি করতে পেরেছেন, পেয়েছেন, আল্লামাল কোরআন, এই টাইপের একজন ব্যক্তি মহাপুরুষের কাছ কাছে যখন আত্মসমর্পণ করবে, তিনি তখন এই ইবাদতের হাকিকত বুঝাবেন। তখন এই অজ্ঞানতার এই শিরক থাকবে না। তখন তিনি নামাজে দাঁড়িয়ে যখন বলবে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমি শুধুমাত্র তোমার ইবাদত করি বা আমরা শুধুমাত্র আপনার ইবাদত করি, আপনার সাহায্য চাই, তখন তা ঠিক হবে। কিন্তু এখন তা ঠিক হচ্ছে না, সূক্ষ্ম শিরক তো লুকিয়ে আছে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই আয়াতটা খুব গুরুত্বপূর্ণ এবং অধিকাংশ মানুষ বিভ্রান্তে আছে এই আয়াতের ভুল অর্থ জানার কারণে, ভুল ব্যাখ্যার কারণে। এটা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। ইহদিনা, আমাদেরকে হেদায়েতের উপর রাখুন, পরিচালিত করুন, পথ দেখান, যেভাবে বলি। সিরাতুন মানে কি? সিরাত মানে হচ্ছে পথ বা জীবনযাপনের একটা মাধ্যম। সহজভাবে আমরা এটাকে রাস্তা বা পথই ধরছি। সিরাতাল মুস্তাকিম অর্থ কি? সোজা পথ, অটল পথ, দৃঢ় পথ। কিন্তু অনুবাদ কি করা হচ্ছে? সহজ সরল পথ। এই সহজ কথাটা এখানে আসলো কোথা থেকে? কোথায় আছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের মধ্যে সহজ কথাটি? সরল কথাটি আছে। মুস্তাকিম অর্থ সরল বা সোজা, সহজ কথাটি কি আছে? এখন বাংলায় অনুবাদ হওয়ার কারণে যেটা হয়েছে, অনেকেই ভাবছেন যে সোজা মানেই তো সরল, আর সরল মানে তো সোজা। এই লোকটি খুব সোজা, মানে সে সহজ সরল মানুষ, এই ও তো সোজা পথে যায় না, মানে সে জটিলতার মধ্যে থাকে। তো এইভাবে অনুবাদ করার কারণে, বোঝার কারণে যেটা হয়েছে যে মুস্তাকিম অর্থ সহজ সরল ধরেছে। এখানে মূলত সরল কথাটি আছে, সহজ কথাটি নেই। আর এই সরল সেই সরল না, এই সরল মূলত সরল অঙ্কের মতো কঠিন সরল। আমরা ছোটবেলায় প্রায় বলতাম সরল অঙ্ক তো কঠিন, এটাকে সরল বলা হচ্ছে কেন? এই সরল অর্থ তো সহজ অঙ্ক না, এটা সরল অঙ্ক। মানে কি, এটা উপর নিচ থাকে থাকে হবে না, এটা সোজা করে হবে, যোগ বিয়োগ ভাগ এভাবে সোজা ভাবে। সরল মানে কি সোজা। কারণ মুস্তাকিম শব্দটি এসেছে ইস্তেকামাত থেকে। এই শব্দের বাব হচ্ছে বাব ইস্তেফাল আর ইসমে ফাইলের সিগা, যতটুকু আমি জানি, কোনো ত্রুটি থাকলে কেউ উল্লেখ করতে পারেন।
তো এর ইস্তেকামাত যেটা মূল অর্থ, মূল ধাতু শব্দ যেটা, এটার অর্থ হচ্ছে অটল, দৃঢ়, শক্ত, সোজা। সহজভাবে যদি অনুবাদ করি, এমন সোজা যে এই ডাইনে বামে যে ঘোরার যে বিষয়টা, এটা থাকবে না, মানে একদম সোজা সরল। আলোর পথ যেমন সরল হয়, সোজা হয়, এরকম সোজা, কোনো আঁকা বাঁকা নাই। বা এই যে আমি চলতেছি এভাবে এভাবে চলতে হবে, এই ডাইনে বামে তাকানো যাবে না, এইরকম সোজা। এটার অর্থই এটা, অর্থাৎ এটার অর্থকে সরল ধরে বাংলায় বা সোজা ধরে সহজ ধরা যাবে না। সহজ অর্থ এখানে আসবে না কোনোভাবেই, যদিও সরল অর্থ সহজ ধরা যায়, কিন্তু এখানে সেটা হবে না, কারণ এখানে সেই সহজ সরলের কথা বলা হয়নি। এখানে অঙ্কের সেই সরল অঙ্কের মতো যে কঠিন বিষয় সেটা বোঝানো হয়েছে। সহজ সরল পথ কেন হবে? এই পথ কি সহজ সরল পথ? এটা সরল পথ, সোজা পথ, সহজ পথ না। এই জোর করে সহজ ঢুকায়া মানুষকে বিভ্রান্তিতে রাখছে। তাই তারা ভাবে চুরি ডাকাতি যাই করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কি হবে, তার জান্নাত। অনেক কিছু করার পর ওই শেষে যে হজ করলাম সব পাপ মুছে গেল, সে স্বর্গে চলে গেল। সহজ। একটা দোয়া করলাম বিশ লাখ নেকি, সহজ। কোনো ভুল করলাম একটা কাফফারা দিলাম, শেষ। ছোটখাটো কাজ করলাম একটা দুইটা, স্বর্গে চলে গেলাম, জান্নাতে চলে গেলাম। কতই না সহজ আল্লাহর ধর্ম, কতই না সহজ এই পথ। অনুবাদ, এমনকি এটা অন্য ভাষায় যখন অনুবাদ করা হয় বা আরবি থেকে আরবিতেও যখন অনুবাদ করা হয়, তখন এইভাবে অনুবাদ করার চেষ্টা করে, এই সোজা দ্বারা ওই সরল দ্বারা সহজ বোঝায়। কিন্তু সব সময় যে সরল দ্বারা সহজ হবে না, এটা তো বুঝতে হবে যে আল্লাহ এই শব্দের দ্বারা কি বুঝিয়েছেন তা তো দেখতে হবে। এমন যদি হতো যে আল্লাহ তাআলা এই কথাটা বলছেন, কোরআনে আর কোথাও এরকম কোনো কথা নাই, তাই আমরা এটাকে সরল অর্থে ধরে তার সাথে সহজ লাগিয়ে নিলাম, এটা করা যেত যদি আল্লাহ তাআলা এই ব্যাপারে আর কিছু না বলতেন। তো স্পষ্ট অর্থ হচ্ছে এমন সোজা যে সোজার মাঝে কোনো বেঁকা তারা নাই, মানে একটু নড়াচড়া করার কায়দা নাই, বা খুব শক্ত হয়ে দাঁড়ায় থাকা একদম সোজা একটা পথ, এরকম একটু এদিক সেদিক নেই। তো যেই পথের একটু এদিক সেদিক নেই, একদম সোজা, এটা কি সহজ বিষয়? একটু এদিক সেদিক হলেই তো আপনি পড়ে যাবেন। তো এই পথ তো অত্যন্ত কঠিন পথ, যে আমি একটু ডাইনে মুড়তে পারবো না, বামে ঘুরতে পারবো না। এই যে ডাইনে বামে যে না ঘোরার বিষয় সোজা, এটাই কিন্তু মুস্তাকিম। তাহলে এই সহজ যুক্ত করার মানে কি? সরল ঠিক আছে, সহজ কেন যুক্ত করছি? এই একটা সোজা লাঠি এনে দাও তো, এর মানে কি? সহজ একটা লাঠি এনে দাও।
ওই বাঁশের ঝাড় থেকে একটা সোজা বাঁশ কাটো তো, তার মানে কি সহজ একটা বাঁশ কেটে আনো। সবসময় সরল অর্থ এই যে সহজ হবে, সরল অঙ্ক মানে কি সহজ অঙ্ক। তারপর আল্লাহ তাআলা এই ব্যাপারে কি বলছেন সেটা দেখতে হবে না? এই যে আমি যে অনুবাদ করব তো দেখতে হবে না যে আল্লাহ তাআলা এই মুস্তাকিম দ্বারা কি বুঝাইলো? তো আমরা দেখি আল্লাহ তাআলা কি বলছেন। এই যে মুস্তাকিম কি, আমার কথা অনেকের ভালো লাগে নাই যে সহজ সরল সারা জীবন পড়ে আসলাম, জেনে আসলাম, আপনি কঠিন এক সোজা পথ অনুবাদ করলেন। আমি অনুবাদ কি করলাম? যে আমাদেরকে সেই পথে পরিচালিত করুন যা কঠিন এক সোজা পথ, অনেক কঠিন কিন্তু সোজা। কারণ এই সোজা বলেই পথটা এত কঠিন, একটু বাঁকাতারা হওয়া যাবে না, এই চলার পথে একটু মুখ ঘোরানো যাবে না, এত সহজ না। যেই পথে ডান বামে ঘোরানো যায় না মাথা, সেই পথটা কি কঠিন না? তাহলে এই অনুবাদটাও পাবেন যে ইস্তেকামাত অর্থ হচ্ছে এমন সোজা যে ডান বামে তাকানো যায় না, অটল, দৃঢ়। তো এগুলো কি সহজ শব্দ? দৃঢ়, অটল, এগুলো কি সহজ? কোন একটা বিষয় অটল থাকা, দৃঢ় থাকা কি সহজ না কঠিন? কঠিন। যাই হোক, আল্লাহ তাআলা কি বলছেন তা দেখলেই আশা করি কঠিন না সহজ তা আমাদের বুঝে আসবে। সূরা আহকাফের তেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মাস্তাকামু আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
ফালা খাউফুন।
অর্থাৎ ইন্না নিশ্চয়ই, আল্লাযী যারা, ক্বালু বলে বা ঘোষণা দেয়, রব্বুনাল্লাহু আল্লাহ আমাদের রব, সুম্মাস্তাকামু তারপর অবিচল থাকে, অটল থাকে, দৃঢ় থাকে। সুম্মা অর্থ তারপর, সুম্মাস্তাকামু এই যে মুস্তাকিম, মূল শব্দ হচ্ছে ইস্তেকামাত, তো ওখানে হচ্ছে ইসমে ফাইল হিসেবে সে আসছে মুস্তাকিম, এর জন্য প্রথমে মিম যুক্ত হয়েছে। যেমন আমরা ইসলাম বলে থাকি, যার মূল ধাতু হচ্ছে সিলমন, সেখান থেকে আবার সিলমন মূল ধাতু থাকলেও কি হয়, দেখা যায় আমরা প্রথমে মিম যুক্ত করে দিই মুসলিম। তো সেখান থেকেই হচ্ছে সেভাবে আরবির কিছু গঠনগত কিছু নিয়ম আছে, মূল শব্দ হচ্ছে ইস্তেকামাত, সেটা ইসমে ফাইলের সিগা হয়ে মুস্তাকিম হয়েছে। এখানে সে ইস্তেকামাত, সুম্মাস্তাকামু তারপর তারা দৃঢ় থাকে, অটল থাকে, সেখানে কি স্থির থাকে, সোজা থাকে, একটু নড়াচড়া করেন।
তাহলে কি মুস্তাকিমের অর্থ পাওয়া গেল তো? এখানে কে অনুবাদ করবে? তারপর তারা সহজ থাকে। একজন আনুক অনুবাদক, আপনারা দেখেন কোথাও এই ইস্তেকামাত যে আসছে সুম্মাস্তাকামু, কে অনুবাদ করলো সহজ? কোথাও নাই, সব জায়গায় এটাই পাবেন। দৃঢ় থাকলো, কঠিনভাবে ওখানে দাঁড়ানো থাকলো, সোজা হয়ে থাকলো। একটা কঠিন বিষয় যে বলবে কি যে আল্লাহ আমাদের রব, তারপর সেখানে কি কঠিন ভাবে একদম সোজা এই আল্লাহ আমাদের রব, এই কথা থেকে আর আল্লাহ আমাদের রব না বা আবার শিরকের দিকে ঢুকে যাবে এরকম কোনো কথা থাকবে না। একদম এটাই কথা, আল্লাহ আমাদের রব। এখান থেকে একটু মাথা এইদিকে একটু মাথা এইদিকে করা যাবে না, সোজা থাকতে হবে, দৃঢ় থাকতে হবে। এই সুম্মাস্তাকামু
ফালা খাউফুন।
আলাইহিম, তাহলে কি তাদের উপর কি আর কোনো ভয় দুশ্চিন্তা এগুলো কিছু থাকবে না। ওয়ালা ইয়াহজানুন, এবং কি কোনো দুশ্চিন্তাও থাকবে না। তো যারা বলবে যে আল্লাহ আমাদের রব এবং এর মধ্যে একদম মাথা এভাবে থাকবে, একটু এদিক সেদিক হওয়া যাবে না, দৃঢ় থাকবে, অটল থাকবে এই কথার উপর, হ্যাঁ, তাদের কি কোনো ভয় নাই এবং তাদের কোনো চিন্তা নাই। তো এই ইস্তেকামাত, এই সুম্মাস্তাকামু, এখান থেকে তো সেই মুস্তাকিম। সাধারণ মানুষ নয় নাই বুঝতে পারে সুম্মাস্তাকামু, এখানে আমরা তো সেই মুস্তাকিম পাচ্ছি না, মিম পাচ্ছি না, মাঝখানে আলিফ পাচ্ছি, কিন্তু আলেমরা তো এটা জানে যে একই কথা, ওই মিম এসেছে, যেমন ইসলাম, সালাম, মুসলিম, এই মিম মূলত যুক্ত করা হয়েছে, মূল শব্দ তো থেকে যায় একই। তো এই মুস্তাকিম এখানে, তো এখানে কেউ সহজ সরল অনুবাদ করুক, তাহলে আমরা মেনে নিব যে ইহদিনা সিরাতাল মুস্তাকিম অর্থ সহজ সরল পথ দেখানোর কথা বলা হয়েছে। এখানে তো ঠিকই অনুবাদ করা হচ্ছে, তাফসির সবই করা হচ্ছে, খুব কঠিন, তাহলে ওখানে এত সহজ অনুবাদ করা হলো কেন? মানুষকে যেন আমরা এই কথা বলতে পারি, এই দোয়া পড়লে বিশ লাখ নেকি হবে, তুমি স্বর্গে চলে যাবে, বেহেশতে চলে যাবে, যত যাই করো সারা জীবন পাপ করো, শেষে যাই শেষে গিয়ে একটা হজ করবা আর তুমি স্বর্গে চলে যাবা, জান্নাত পেয়ে যাবা। এত পাপ করো, এত পাপ করো, শেষে একটু এটা করো, এই দোয়া করো, এটা করো, সেটা করো, এই সূরা এত নং আয়াত এতবার পাঠ করো, তুমি জান্নাতে চলে যাবে, আল্লাহ রাসূল ওয়াদা দিয়েছে। এই ধরনের ওয়াজ করার জন্য আমরা ওই অনুবাদ ইচ্ছা করে করি। শুধু আমি এখানে বলে রাখছি, বাংলায় যে অনুবাদ করছে এরকম না, আরবিতেও এই আয়াতের অনুবাদ হয়, তখনও সেখানে সহজ সরল অনুবাদই করে তারা। এই সরল যে সহজ না, তা তো আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছেন, তা তারা মেনেও নিয়েছেন, সবাই মেনে নিয়েছেন যে এখানে সরল দ্বারা সহজ বোঝানো হয়নি। শুধু এই একটা আয়াত না, আরো আছে। সূরা হামিম সেজদা আয়াত নম্বর তিরিশ, এখানে আল্লাহ তাআলা বলেছেন সেই একই কথা, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, অর্থাৎ আল্লাযীনা যারা ক্বালু বলে ঘোষণা করে, রব্বুনাল্লাহু আল্লাহ আমাদের রব, সুম্মাস্তাকামু তারপর অবিচল থাকে। এই যে একই শব্দ এখানেও ঠিক একইভাবে এসেছে, এখানেও কেউ সহজ অনুবাদ করলো না, বললো না সহজ সরল, এখানে সোজা দৃঢ় কঠিন সেরকমই ধরলো যে মাথা ঘোরানো যাবে না একটু এদিক সেদিক। তো যারা এই ঘোষণা দেওয়ার পর এর মধ্যে দৃঢ় থাকবে, মুস্তাকিম থাকবে সিরাতুল মুস্তাকিমের মধ্যে, তাদের বেলায় কি হবে? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু, তাদের উপর কি হয়? ফেরেশতা নাজিল হয়। তারপর তারা বলে আল্লাহ তাখাফু, এখানে আল্লাহ যে শব্দটি আছে, এই আল্লাহ বা সে আল্লাহ না, এই শব্দটির অর্থ হচ্ছে সাধারণত সাবধানতা বোঝাতে বা খুব কঠিনভাবে কিছু বোঝাতে বোঝায়, অর্থাৎ একটু তাদের ভয় থাকবে না। আল্লাহ তাখাফু অর্থাৎ ফেরেশতারা তাদের প্রতি নাজিল হয়ে বলে যে তোমাদের একটু ভয় নেই, খুব কঠিনভাবে বলতেছে, গ্যারান্টি দিয়ে এরকম একটা ভাব এই আল্লাহ শব্দ দ্বারা যুক্ত করে যে তোমাদের কোনো ভয় নাই। ওয়ালা তাহজানু, তোমাদের কোনো দুশ্চিন্তাও নাই, কোনো চিন্তা করা লাগবে না। ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমরা জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। আল্লাতি যেটার কথা বা যা, কুনতুম তুআদুন তোমাদেরকে ওয়াদা করা হয়েছিল। অর্থাৎ ফেরেশতা নাজিল হয়ে বলবে তোমাদের প্রতি যে ওয়াদা করা হয়েছিল সেই ওয়াদা অনুযায়ী তোমাদেরকে এই জান্নাতের সুসংবাদ তোমরা নাও, তোমাদের আর দুশ্চিন্তা করতে হবে না, একটু ভয় পেতে হবে না। এটা কাদেরকে বলবে? যারা সিরাতুল মুস্তাকিমের উপর থাকবে। ওই যে বলবে রব্বুন আল্লাহ, তারপরে কি সুম্মাস্তাকামু, স্থির থাকবে সেখানে, কঠিনভাবে দাঁড়ায় থাকবে এই কথার উপর। তো এই শ্রেণীর মানুষদের বেলায় কি হয়? এখানে আরেকটি গভীর কথা ঢুকেছে, সেটা হচ্ছে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু, তাদের প্রতি কি ফেরেশতা নাজিল হয়। এখান থেকে এটা স্পষ্ট বোঝা যায় যারা ওলিয়া উলিয়াগণ আছেন, এই যে সিরাতুল মুস্তাকিমের উপর যারা আছেন এই পর্যায়ের আউলিয়া, তাদের প্রতি ফেরেশতারা আসেন। এই জন্য বলা হয়ে থাকে যে নবী রাসূলরা ওহী প্রাপ্ত হন, তাদের বিষয় আলাদা। আউলিয়াগণ যারা আছেন তারা ইলহাম প্রাপ্ত হন, আল্লাহর কাছ থেকে কি তারা প্রত্যাদেশ পেয়ে থাকেন ফেরেশতাদের মাধ্যমে। এ আয়াতে বলে নাই যে মরার পর বলবে, এখানে বলা হয়েছে যারা এর মধ্যে অবিচল থাকবে, সিরাতুল মুস্তাকিমের উপর থাকবে, এই কথা বলার পর তাদের কাছে ফেরেশতা নাজিল হবে, যার তার কাছে না।
সহজ সরল যারা ভাবে তাদের কাছে না, কারণ তারা তো সারা জীবন পাপ করে শেষ বয়সে হজ করে। অনেকে এরকম আছে যে সামর্থ্য এখন আছে কিন্তু তারা হজ করতে যায় না, মরার কিছুদিন আগে যাবে এই চিন্তা থেকে, মানে পাপ টাপ সব শেষ করে তারপর তারা হজ করে সব থেকে মুক্ত হয়ে আসবে। তো এই টাইপের সহজ সরল অনুবাদ যারা শুনেছেন তাদের যে চিন্তাধারা, তাদের কাছে মালাইকাত নাজিল হবে না এবং তাদেরকে সেই জান্নাতের সুসংবাদ দেওয়া হবে না। ফেরেশতা নাজিল হয়ে আসা মানে কি সে নবী হয়ে যাওয়া না। আল্লাহ যে কারোর কাছেই তার ফেরেশতাদেরকে পাঠাতে পারেন, তার প্রিয় বান্দাদের কাছে পাঠাতে পারেন। আপনারা হাদিস থেকেও দেখবেন যে অনেক সাহাবারা কি হয়তোবা চিনতে পারেনি, কিন্তু জিবরাইল আলাইহিস সালামকে কি তারা দেখেছেন রাসূলের সাথে কথা বলতে। তার মানে কি ফেরেশতাদেরকে মানুষ দেখতে পারে। তো এই আয়াতে আল্লাহ বললেন কি তাদের কাছে ফেরেশতা নাজিলও হয় এবং তাদেরকে কি আল্লাহর পক্ষ থেকে এই প্রত্যাদেশ দেয়, এই কথা শোনায় যে তোমাদের কি জান্নাত যেটার ওয়াদা করা হয়েছিল তোমাদেরকে সেটা কি দেওয়া হবে, তোমরা চিন্তা করো না এবং কি একটু ভয় পেও না। তো এই আয়াতের মাধ্যমে এটা তাদের জন্য একটা বোঝার কারণ হয়ে থাকবে, আশা করি তারা বুঝবে যে ওলিয়া উলিয়াদের কাছেও কি ফেরেশতারা আসেন এবং তা আল্লাহর পক্ষ থেকেই আসেন। ওলিয়া আল্লাহরা কি ইলহাম প্রাপ্ত হন, তাদের কারামত সত্য, আল্লাহর সাথে তাদের যোগাযোগ থাকে। তো এই দুই আয়াত থেকে আমরা সিরাতুল মুস্তাকিমের বিষয়টি মোটামুটি বুঝলাম। আমি আরেকটি আয়াত দিতে চাচ্ছি, তার মাধ্যমে আরো স্পষ্ট হবে যে এই সিরাতুল মুস্তাকিম কত কঠিন এক সোজা পথ, যে এদিক সেদিক হওয়ার কায়দা নাই, আল্লাহ যা হুকুম করছে তার মধ্যে থাকতে হবে, একটু এদিক সেদিক হওয়া যাবে না। সেটা হচ্ছে সূরা হুদের একশো বারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাস্তাকিমু কামা উমিরতু ওয়া মান তাবা মাআকা ওয়ালা তাতগাউ ইন্নাহু বিমা তা'মালুনা বাসীরুন। অর্থাৎ ফাস্তাকিম, তুমি অবশ্যই দৃঢ় থাকো, সোজা হয়ে দাঁড়াই থাকো, সেখানেই দৃঢ় থাকো, অটল থাকো, অবিচল থাকো। কামা, যা উমিরতু, তোমাকে আদেশ করা হয়েছে, ওয়ামান, এবং যে তাবা তওবা করেছে, মা আকা, তোমার সাথে। অর্থাৎ এই আয়াতটি তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর নাজিল হয়েছে। তো সেই হিসাবে বলা যায় যে রাসূলকে বলা হচ্ছে যে আপনি অবিচল থাকুন, যা আপনাকে আদেশ করা হয়েছে তার উপর স্থির থাকুন, সোজা থাকুন, এবং আপনার সাথে যিনি তওবা করেছেন তাকেও এই আদেশ দেওয়া হলো। ওয়ালা তাতগাউ, কোনোভাবেই সীমা লঙ্ঘন করবেন না। ইন্নাহু বিমা তা'মালুনা বাসীরুন, নিশ্চয়ই তোমরা যা করো তা সম্পর্কে আল্লাহ সম্যক দ্রষ্টা, বা তিনি সরাসরি তা দেখেন। তো সহজভাবে এটাই দাঁড়ায় যে যা আদেশ করা হয়েছে তা স্পষ্টভাবে, সোজাসুজিভাবে, একটু বাঁকাতারা না করে হুবহু তাই করার যে স্থির থাকা, সোজা থাকা, তার উপর কায়েম থাকা, সেটাই হচ্ছে কি মুস্তাকিম, সিরাতুল মুস্তাকিম। তা কি ওই যে আল্লাহ যা আদেশ করছেন। তো এই আয়াতের আবার কিছু আলাদা কিছু ব্যাখ্যাও আছে। যেমন বলা হয়েছে রাসূলকে যে আপনি এই যা আদেশ করছে তা আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তার উপর অবিচল থাকুন এবং আপনার সাথে যিনি তওবা করেছেন, এখানে একক শব্দ ব্যবহার করেছেন মান তাবা মা আকা, মানে আপনার সাথে একা একজন ব্যক্তি যিনি তওবা করেছেন, এরকম অর্থ করা যায়, শাব্দিকভাবে অর্থ করলে এরকমই আসবে। তো রাসূলকে বলা হলো এবং সাথে কে যিনি তার সাথে তওবা করেছিলেন, মানে এই আয়াতের উদ্দেশ্যটা মূলত হচ্ছে, এটা মোটামুটি তরিকাপন্থীদের সবাই জানেন যে প্রথম ইসলাম গ্রহণকারী মাওলা আলী আলাইহিস সালাম। এই আমাদের আলেম ওলামারা উনাকে একটু দূরে রাখার জন্য বলে শিশুদের মধ্যে বা বালকদের মধ্যে প্রথম ইসলাম গ্রহণকারী হচ্ছে মাওলা আলী, আর প্রথম ইসলাম গ্রহণকারী আবু বকর সিদ্দিক, এভাবে কিন্তু বলে থাকেন। এখানে শিশু বালক এগুলো তো লাগানোর কিছু নাই, এটা স্পষ্ট বিষয় যে মাওলা আলী আলাইহিস সালাম সর্বপ্রথম তো ইসলাম গ্রহণকারী। মূলত তিনি তো ইসলামের উপরই ছিলেন, মানে তিনি যে ইসলাম কখন ত্যাগ করেছেন তো গ্রহণ করবেন নতুন করে, ব্যাপারটা এরকম না। আমাদের তাদের জীবন থেকে এরকমটা পাওয়া যায় না। রাসূল ইসলামের উপর থেকে ছিলেন, দিনে হানিফা, মাওলা আলীও তাই। তো রাসূলের সাথে যেহেতু কথাটা এসেছে, তো রাসূলকে যখন তার আদেশের ব্যাপারে বলা হলো, তার সাথে কে প্রথম যুক্ত হলো আমরা যেটা জানি সেটা হচ্ছে মাওলা আলী। এখানে মাওলা আলীকে উদ্দেশ্য করে বিশেষভাবে বলা হচ্ছে। তারপর যে অংশ শেষের দিকে ইন্নাহু বিমা তা'মালুনা বাসিরুন, এখানে আবার বহু বচন ব্যবহার করা হয়েছে, মানে তোমরা সবাই যা করো সেই কাজ সম্পর্কে আল্লাহ তাআলা জানেন। তো ওই বিশেষ অংশটা মাওলা আলীর মর্যাদায় নাজিল হয়েছে, যে রাসূলের সাথে তাকে যুক্ত করে দিয়ে এই এই কথাটি বলা হয়েছে। তো এ নিয়ে কেউ মুখ খুলে না সাধারণত, যে কেন আল্লাহ তাআলা এখানে এককভাবে বললেন যে ওয়ামান তাবা মা আকা, তোমার সাথে যে তওবা করেছে, বহুবচন কথাটা আনে না এখানে। তাবা দ্বারা মূলত বোঝায় একজনের তওবাই, আর প্রথমেই তো বলা হয়েছে ফাস্তাকিমু, এখানে একজন, কামা উমিরতু, রাসূলকে বোঝানো হয়েছে। কিন্তু এখন সবার জন্য এই কথাটি ধরা হয়, কারণ নাজিল হয়েছে রাসূলের প্রতি, তখন সেটা আলাদা একটা বিষয়। এখন সর্বজনীনভাবে সবার জন্য এই হুকুমগুলো চলে আসবে, কারণ শেষের দিকে আল্লাহ তাআলা কিন্তু তা'মালুন শব্দটি বলেছেন, বহুবচন করে দিয়েছেন সবার জন্য। তো আমাদের সবাইকে কি করতে হবে, যে রাসূল কর্তৃক যে আদেশ আমরা পেয়েছি তা কি করব আমরা, এই দৃঢ়ভাবে পালন করব।
তাহলে স্পষ্টভাবে বোঝা গেল সিরাতুল মুস্তাকিম কোনো সহজ সরল পথ নয়, বরং কঠিন এক সরল সোজা পথ, মানে পথটি সোজা। তো এই সোজা পথের কথা কোথায় আছে? তারা বলে থাকে যে পরে একটা সোজা পথ পুল পার দিয়ে স্বর্গে যেতে হবে, জান্নাতে যেতে হবে। এই সিরাতুল মুস্তাকিম সেই পুলসিরাত, সোজা এক পথ। সহজ ভাষায় ওই যে ইয়াউমিদ্দিন, ধর্মদিবস, চলমান প্রক্রিয়া, অর্থাৎ সর্বদা ধর্মের উপর যে পথ থাকে, একটু এদিক সেদিক হওয়া যাবে না, এটাই পুলসিরাত। একটু এদিক সেদিক হলেই কি হবে? পড়ে যেতে হবে জাহান্নামে। মাথা একটু ঘোরানো যাবে না, ন্যায়ের উপর সবসময় থাকতে হবে। এটা কি সহজ, ন্যায়ের উপর সবসময় থাকা? কাঁটাযুক্ত এক কঠিন পথ, অনেক কঠিন, একটু এদিক সেদিক হলেই কাটা, নিচে পড়ে যেতে হবে জাহান্নামে। এই সোজা পথ একদম সোজা, ডানে বামে ঘোরার কোনো সুযোগ নাই, পার হতে পারলেই কি তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু, তাদের উপর ফেরেশতা নাজিল হবে। তারপরে কি বলবে? ওই যে জান্নাতের সুসংবাদ দিবে। যখন আউলিয়া কারাম এই সিরাতুল মুস্তাকিমের উপর থাকতে পারেন, তখন তারা ওলিয়তি প্রাপ্ত হন। আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা চলে আসে, তাদেরকে সেই ওলিয়তির কথা জানাই দেওয়া হয়। আপনার কাছে আসছে ফেরেশতা, আয়েশাকে বলছে তোমার কোনো ভয় নাই, কোনো চিন্তা করা লাগবে না, আপনি কি সিরাতুল মুস্তাকিমের উপর আছেন কিনা? তো ওলিদের সাথে কি আমাদের তুলনা করলে হবে? তাছাড়া এ নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও একটি হাদিসও কিন্তু আছে। হাদিসটা হচ্ছে, আন সুফিয়ান ইবনে আব্দুল্লাহ সাকাফি ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ হাদ্দাসনি বিআমরি আ'তাসিমু বিহি ক্বালা কুল রব্বি আল্লাহু সুম্মাস্তাকিম। এই যে সুম্মাস্তাকিম, এই যে মুস্তাকিম থেকে হযরত আবু সুফিয়ান বিন আব্দুল্লাহ আস-সাকাফি থেকে হাদিসটি বর্ণিত হয়েছে। তিনি বলেন যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম বা ব্যাখ্যা করতে বললাম যে হে আল্লাহ রাসূল, হাদ্দাসনি, আমাদেরকে বর্ণনা করুন, বলুন, বিআমরি, এমন একটি বিষয়ে, আতাসিমু বিহি, যা আমরা আঁকড়ে ধরে থাকব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুল, বলো, রব্বি আল্লাহু, আল্লাহ আমার রব, সুম্মাস্তাকিম, অতঃপর তার উপর তুমি অটল থাকো, দৃঢ় থাকো, সোজা হয়ে থাকো, একটু এদিক সেদিক হবে না।
এই হাদিসটিও একাধিক হাদিস গ্রন্থে এসেছে, আহমাদ, তিরমিজি, ইবনে মাজা, আরও দু এক জায়গায় থাকতে পারে, আমার আসলে এতটা রেফারেন্স জানা নেই। তো সবকিছু মিলিয়ে এটা স্পষ্ট যে সিরাতুল মুস্তাকিম কোনো সহজ পথ নয়, এটা হচ্ছে সেই পুলসিরাতের সেই সোজা পথ, এক কঠিন পথ যা সবাই যার উপর অবিচল থাকতে পারে না। এই পথে থাকতে হলে একদম শুরু ওই পথ, একটু ডানে বামে তাকানো যায় না, ডানে বামে ঘোরাও যায় না, তাকেই বলা হয় সিরাতুল মুস্তাকিম। তারপর বলা হচ্ছে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আলাইহিম বলার পর উপরে একটি লাম আলিফ চিহ্ন দেওয়া আছে, মানে এটা দ্বারা না বোঝায় কোনোভাবেই এখানে থামা যাবে না, মানে অর্থটা কোনোভাবেই এখানে শেষ হবে না, পরের অংশে যেতেই হবে। সিরাতাল্লাযীনা, সেই সিরাত, সেই পথ, আল্লাযীনা যারা, আনআমতা আলাইহিম যাদের উপর আপনার নিয়ামত বর্ষিত হয়েছে। এই যে নিয়ামত থেকে আনামতা।